আমি মোহাম্মদ মারুফ ইকবাল, দীর্ঘ 25 বছর এই দৃষ্টি নিয়ে কাজ করছি এবং দৃষ্টি নিয়েও পড়াশোনা করেছি ইউনিভার্সিটি অফ সাউথ এশিয়া থেকে। আমার বাস্তব অভিজ্ঞতা, যে সকল রোগীদের মাথা ব্যথা আছে এবং আলোর দিকে তাকাইতে কষ্ট হয় এবং দূরের দৃষ্টিগুলো ঝাপসা দেখেন, কাছে খুব ভালো দেখেন, এইসব রোগীদের চশমার কোনো বিকল্প নাই আসলে। চশমা পরার অভ্যাস তাকে করতেই হবে। কারণ আমি যখন চেম্বারে বসি, অনেক রোগী আছেন এই সমস্যা নিয়ে ভুগতেছেন, কিন্তু চশমা দিলে সে কন্টিনিউ চশমা পরেন না, খুলে রাখেন, কখন কখন পরেন, কখনো পরেন না। এই যে সমস্যাগুলো রয়েছে, তারা এই ভিডিও যারা দেখবেন তারা অবশ্যই বুঝতে পারবেন এই সমস্যাগুলো থাকলে তাদের প্রথমে চশমা পরার অভ্যাস করতেই হবে। চশমাটা প্রথম পরলে একটু বিরক্ত লাগে, অস্বস্তি লাগে, কিন্তু যখন পড়তে পড়তে অভ্যাস হয়ে যাবে তখন দেখবেন চশমাটা খুললে তার অস্বস্তি লাগে, কিন্তু তার পরলে তার ভালো লাগে। এতে তার কী হবে, মাথা ব্যথা ঠান্ডা থাকবে, ঘুম ভালো হবে, তার চোখে দেখতে আর কষ্ট হবে না, বিশেষ করে তাকে চোখের রেটিনা খুব সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে যারা আজকের এই ভিডিও দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।